রেমিটেন্স ও রপ্তানি আয়ের উপর ভিত্তি করে বেড়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। আগামীকাল শহীদ বুদ্ধিজীবী দিবস। মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাবেন রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা সহ সর্বস্তরের জনগণ। চলতি মাসেই শব্দ দূষণ নিয়ন্ত্রণে বিধিমালা চূড়ান্ত আকারে প্রকাশ করা হবে, জানালেন পরিবেশ উপদেষ্টা। পিলখানা হত্যাকাণ্ড মামলার পুনঃতদন্ত এবং রায় বাতিল সহ আট দফা দাবি জানিয়েছে কারা নির্যাতিত বিডিআর সদস্যদের পরিবার। মৃদু শৈত্যপ্রবাহে কাঁপছে দেশের উত্তরাঞ্চল। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। সিরিয়ায় সব ধরনের সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব। গাজায় ইসরায়েলি হামলায় আরও তেত্রিশ জন নিহত। এবং সেন্ট কিটসে শেষ একদিনের ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের কাছে চার উইকেটে হেরে তিন ম্যাচ সিরিজে হোয়াইট ওয়াশ হল বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুটার সংবাদে, সাথে আছি রুমানা শারমিন বর্ণা। বলছিলাম শিরোনাম, এবারে বিস্তারিত। রেমিটেন্স ও রপ্তানি আয়ের উপর ভিত্তি করে প্রায় এক মাস পর উনিশ বিলিয়ন ডলার অতিক্রম করেছে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ। রিজার্ভ বেড়ে এখন উনিশ দশমিক দুই শূন্য বিলিয়ন ডলার বা এক হাজার নশো বিশ কোটি চুয়াল্লিশ লাখ সত্তর হাজার ডলার হয়েছে। এই রিজার্ভ আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব পদ্ধতি অনুসারে করা। এখন বৈদেশিক মুদ্রায় গঠিত বিভিন্ন তহবিল সহ মোট রিজার্ভের পরিমাণ চব্বিশ দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলার। গত এগারো নভেম্বর এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আরকুর মাধ্যমে সেপ্টেম্বর অক্টোবর মাসে আমদানি পণ্যের বিল বাবদ এক দশমিক পাঁচ শূন্য বিলিয়ন ডলার পরিশোধ করে বাংলাদেশ। ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে দাঁড়ায় আঠারো দশমিক চার পাঁচ বিলিয়ন ডলার। গত এক মাসে বিদেশি মুদ্রার এ সঞ্চয় বাড়তে বাড়তে আবার উনিশ বিলিয়ন ডলার অতিক্রম করেছে। তবে প্রবাসী আয়ের ধারা ইতিবাচক থাকায় আর রপ্তানি আয় বাড়তে থাকায় সংশ্লিষ্টরা আশা করছেন শিগগিরই রিজার্ভ উন্নতি হবে বিশ বিলিয়ন ডলারে।
আগামীকাল চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। দিবসটি উপলক্ষে জাতীয় পর্যায়ে নেওয়া হয়েছে বিভিন্ন কর্মসূচি। এদিন সকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানাবেন। অনুষ্ঠানটি Bangladesh Television সহ অন্যান্য বেসরকারি টিভি চ্যানেল সরাসরি সম্প্রচার করবে। দিবসটি উপলক্ষে শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্যবৃন্দ এবং যুদ্ধাহত ও বীর মুক্তিযোদ্ধারা মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ও রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করবেন। শ্রদ্ধা জানাবেন বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন সহ সর্বস্তরের জনগণ। চব্বিশের চেতনাকে কাজে লাগিয়ে ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণের আশাবাদ ব্যক্ত করেছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। তিনি আজ রাজধানীর কাকরাইলের ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে চাঁপাইনবাবগঞ্জ ফোরামের উদ্যোগে আয়োজিত প্রীতি সমাবেশে এই আশাবাদ ব্যক্ত করেন। চাঁপাইনবাবগঞ্জ ফোরাম ঢাকার সভাপতি নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে অনুষ্ঠানে সাবেক রাষ্ট্রপতি সামরিক সচিব লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর আমিনুল করিম রুমি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সাদিক কায়ুম সহ বিভিন্ন সরকারি বেসরকারি পর্যায়ের ঊর্ধ্বতন ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার আহ্বান জানান জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। নিজ স্বার্থের বাইরে গিয়ে দেশ পুনর্গঠনে কাজ করতে হবে উল্লেখ করে সার্জিস আলম আরও বলেন, বিগত সরকারের আমলে স্বৈরাচার শেখ হাসিনা উত্তরের জনপদকেও বঞ্চিত করেছে।
আমাদের ব্যক্তিগত জায়গা থেকে যেন আমরা সৎ থাকি, ন্যায়ের সাথে থাকি, নিজের যতটুকু করা উচিত ততটুকু করি, অন্যের হক না নষ্ট করি। এই কাজগুলো যদি শুধু আমরা ব্যক্তিগত জায়গা থেকে করতে পারি, যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি খুব দ্রুত সেই স্বপ্ন পূরণ করা সম্ভব। আমরা আমাদের জায়গা থেকে নিরাশ নই, হতাশ হতে চাই না, বরং এখনো আমরা যখন একজন আহত ভাইয়ের কাছে শুনি আমরা হাত দিয়েছি, পা দিয়েছি, প্রয়োজন হলে জীবন দিব। যখন একজন আমাদের শহীদ বাবা মা ভাই বোন যখন বলে যে আমার সন্তানের জীবন গিয়েছে যাক, আমার ভাইয়ের বোনের জীবন গিয়েছে যাক, প্রয়োজন হলে আমরাও জীবন দিব, কিন্তু যে কারণে খুনি হাসিনাকে আমরা তাড়িয়েছি, যে কারণে এতগুলো জীবন দেওয়া হয়েছে, সেটা যেন বাস্তবায়িত হয়।
এরপর জুলাই অভ্যুত্থানে শহীদদের পরিবার এবং আহত স্থানীয় পর্যায়ের কৃতি শিক্ষার্থীদের হাতে অনুদান তুলে দেন সংগঠনের নেতৃবৃন্দ। চলতি মাসেই শব্দ দূষণ নিয়ন্ত্রণ আইন চূড়ান্তভাবে গ্যাজেট আকারে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ রাজধানীতে গুলশান সোসাইটির উদ্যোগে আয়োজিত শব্দ দূষণ নিয়ন্ত্রণের সচেতনতা বৃদ্ধি ও গাড়ি চালকদের পুনঃপ্রশিক্ষণ কর্মসূচিতে তিনি একথা জানান। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে গুলশান সোসাইটির সভাপতি ওমর সাদাত ও রাজউকের চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সিদ্দিকুর রহমান সরকার বক্তব্য রাখেন।
পরিবেশ উপদেষ্টা বলেন, রাজধানীতে যতগুলো সোসাইটি আছে পর্যায়ক্রমে সবাইকে এই প্রশিক্ষণের আওতায় আনা হবে। হর্নের যন্ত্রণায় মানুষ বিকারগ্রস্ত হয়ে যাচ্ছে, শব্দ দূষণের কারণে একটা অস্থির প্রজন্ম তৈরি হচ্ছে।
আমরা যে যে অবস্থায় আছি সেই অবস্থা থেকে চেষ্টা করে যাব ভবিষ্যতের প্রজন্মের জন্য সুন্দর রাখার। যখন আপনি গাড়ির গতিটা কমিয়ে দিবেন তখন কিন্তু আপনার দুর্ঘটনার ঝুঁকিও কমে যায়। ছোটবেলা থেকে আমাদের এই প্রজন্ম বেড়ে উঠছে একটা অস্থির মানসিক অস্থিরতার সাথে নিয়ে। এটা আমরা আর করব না। আমি চেষ্টা করব এই মাসের মধ্যে শব্দ দূষণ বিধিমালাটা চূড়ান্ত করে গেজেট করে ফেলতে এবং সেখানে আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও ক্ষমতা দেব।
পরে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান গুলশান লেক পরিদর্শন করেন। পিলখানা হত্যাকাণ্ড মামলার পুনঃতদন্ত এবং রায় বাতিল সহ আট দফার দাবি জানিয়েছে কারা নির্যাতিত বিডিআর সদস্যদের পরিবার। সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে বিডিআর কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে কারা নির্যাতিত বিডিআর সদস্যদের পরিবার এ দাবি জানান। এ সময় ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের প্রহসনমূলক সকল মামলার রায় বাতিল এবং বিগত ষোলো বছর যাবৎ নির্দোষ কারাগারে বন্দী সকল বিডিআর সদস্যদের নিঃশর্ত কারামুক্তির দাবি জানান বিডিআর কল্যাণ পরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল আজিজ। তিনি বলেন, হাইকোর্টের রিট অনুযায়ী দ্রুত তদন্ত শুরু করে নিরীহ বিডিআর সদস্যদের রিমান্ডে নির্যাতনের ফলে মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটন করে দোষীদের বিচার নিশ্চিত করতে হবে। বিডিআর হত্যাকাণ্ডে প্রায় আঠারো হাজার পাঁচশো বিশ জনকে চাকুরিতে পুনর্বহাল সহ ক্ষতিগ্রস্ত সকল শহীদ সেনা ও বিডিআর পরিবারকে ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের দাবি জানান কারা নির্যাতিত বিডিআর সদস্যদের পরিবার। এছাড়া পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারিকে শহীদ দিবস ঘোষণা এবং ঐতিহ্যবাহী বাংলাদেশ রাইফেলসের নাম পুনঃস্থাপন করার কথা বলেন বিডিআর কল্যাণ পরিষদ। বিজয়ের মাস ডিসেম্বরের ত্রয়োদশ দিন আজ। মুক্তি সংগ্রামের এই পর্যায়ে রাজধানী ঢাকা ঘিরে ফেলে বীর মুক্তিযোদ্ধারা। দেশের বিভিন্ন স্থানে আত্মসমর্পণ করতে থাকে হানাদার বাহিনীর সদস্যরা। এদিন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির প্রস্তাব উঠলে তৃতীয়বারের মতো ভেটো দেয় তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। খালিদ হাসানের প্রতিবেদন।
তেরো ডিসেম্বর উনিশশো একাত্তর চারদিকে মুক্তিকামী জনতার বিজয় নিশান উড়তে শুরু করেছে। বিশ্ব মানচিত্রে জায়গা করে নেওয়ার পথে নতুন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এদিন পূর্ব ও উত্তর দিক থেকে বীর মুক্তিযোদ্ধারা রাজধানী ঢাকার প্রায় পনেরো মাইলের মধ্যে পৌঁছে যায়। মুক্তিযুদ্ধের আজকের দিনে দেশের বিভিন্ন রণাঙ্গনে শত শত পাকিস্তানি সেনা আত্মসমর্পণ করে। শুধু ময়নামতিতেই এদিন আত্মসমর্পণ করে এক হাজারের বেশি হানাদার সদস্য। খুলনা, বগুড়া, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে হানাদার বাহিনীর সঙ্গে মুক্তিবাহিনীর রক্তক্ষয়ী যুদ্ধ চলে।
প্রায় বারোশো সৈনিক নিয়ে যুদ্ধক্ষেত্র এড়িয়ে সিলেটে প্রবেশ করার জন্যে সামরিক কায়দায় ইনফিল্ট্রেশন শুরু করি। আমাদের সাথে ছিলেন আমাদের brigade commander major Ziaur Rahman. তিন চার দিন চলার পর হঠাৎ করে সিলেটের প্রান্ত সময় উপস্থিত হই এবং সামনে একটা সাদা বিল্ডিং, সেটা পরবর্তীকালে জেনেছি যে এমসি কলেজের প্রিন্সিপালের বাসা। সেই বাসায় পাক বাহিনীর বেশ কয়েকটি বাংকার ছিল এবং পাক বাহিনীর একটি সেনাদল সেখানে অবস্থান নিচ্ছিল। আমরা যাওয়ার পর তারা আমাদের উপর আক্রমণ চালায়। প্রধান আক্রমণটি আমার কোম্পানির উপরে পড়ে। আমরা প্রায় আমার আঠারো জন সৈনিক শহীদ হয়, পাকিস্তানিদেরও প্রায় চল্লিশ জন সেখানে আমাদের হাতেই নিহত হয়। উল্লেখ করা যেতে পারে, এই যুদ্ধে অংশগ্রহণের জন্যে আমাকে আমাদের brigade commander major Ziaur Rahman highest gallantry award, বীরশ্রেষ্ঠ খেতাবের জন্য লিখিতভাবে সুপারিশ করেছিলেন।
তবে অনেক বীর মুক্তিযোদ্ধাদের আক্ষেপ, যে চেতনা আর স্বপ্ন নিয়ে তারা প্রাণ বাজি রেখে যুদ্ধ করেছিলেন তা বিজয়ের পরেও অপূর্ণ থেকে যায়।
একটি দল যারা ষোলো ডিসেম্বর থেকে ক্ষমতায় আসলো, তারা মুক্তিযুদ্ধ করে বাংলাদেশ বা ইস্ট পাকিস্তানকে স্বাধীন করবে এই ধরনের পরিকল্পনা ছিল না বা এরকমের চাহিদা ছিল না। এবং শেখ মুজিবুর রহমানের যে ধারাবাহিক কর্মকাণ্ড যেগুলি দেখা যায় এবং এই ইয়ার সাথে বার্গেইন করা, চেষ্টা করা, সমঝোতা করে কিভাবে ক্ষমতায় যাবে, এই অবস্থায় দেশটার শুরুই হয় বিজয়ের পরে এমনভাবে যে যারা স্বাধীনতার আদর্শ এবং উদ্দেশ্য এগুলি তাদের কাছে স্পষ্ট ছিল না। ওরা অনেকটা হঠাৎ করেই পেয়ে গেছে দেশটা এবং হঠাৎ করেই এরা শাসক হয়ে গেছে।
সত্যিকারের যে চেতনা আর স্বপ্ন নিয়ে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, বিজয়ের এত বছর পেরিয়ে হলেও তা বাস্তবায়িত হোক, এমনটাই চাওয়া বীর মুক্তিযোদ্ধাদের। খালিদা হোসেন, Bangladesh Television.
এবারে আন্তর্জাতিক সংবাদ।